ভুয়ো চিকিৎসক গ্রেপ্তার নোয়াপাড়া থানার পুলিশের হাতে চাকদার বাসিন্দা এক মহিলারা দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন তাকে পাড়ার এক যুবক বিমল মন্ডল বলেন আমার হাতে ভালো ডাক্তার আছে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ওই ব্যক্তি তখন কিডনির সমস্যা সমাধানের জন্য গরুলিয়া লেলিনগড়ের ডক্টর অরিজিৎ অভিজিৎ রায় ওরফে বি নামের এক ডাক্তারের কাছে খুব ভালো ডাক্তার বলেই মহিলার সাথে পরিচয় করিয়ে দেন কয়েকদিন চিকিৎসার পর তিনি বুঝতে পারেন ওই ডাক্তার অভিজিৎ রায় ভুয়ো চিকিৎসক তার ডাক্তারিতে কোনো দক্ষতাই নেই বিষয়টি পরিবারকে জানালে পরিবারের লোক প্রবীর মজুমদার নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের প্রবীর বাবুর অভিযোগ ভিত্তিতে নোয়াপাড়া থানার পুলিশ ভুয়ো চিকিৎসক অভিজিৎ রায় এবং দালাল বিমল মন্ডলকে গ্রেপ্তার করে আজ তাদের ব্যারাকপুর আদালতে পাঠানো হয় আপনি কি ডাক্তার আমাদের ডাক্তারে কিছু হয়নি তো কে হবে কিডনি স্পেশাল এস কোনো কিছু নয় এগুলো শুধু হচ্ছে কি ওয়াটার ফ্রিজ হয় জলের ফ্রিজেন্ট কথাবার্তা আর কিছু নয় এগুলো চক্রান্ত করে ফেসানো হচ্ছে কে চক্রান্ত করছে আমাদের লোকাল যারা আমাদের শত্রু যারা উঠটোপাল্টা কাজের শুধু দেখছে তারা আপনি কি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিতেন না তাহলে কি বলতেন আমরা শুধু জল নিয়ে পরিক্ষা নিরীক্ষা করে জল নিয়ে তারপর করি ওয়াটার ট্রিটমেন্ট সিস্টেম ওয়াটার ট্রিটমেন্ট লাইসেন্স আছে থাকে হ্যাঁ আছে

y e